আমেরিকা চায় না যে bangladesh এখন ভারত বা চীনের পকেটে থাকুক। সোজা কথা, আমেরিকা চায় তোমরা এখন আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে, আমরা তোমাদের গার্মেন্ট কিনি, আমরা তোমাদের বিগেস্ট ইনভেস্টর, আমাদের কথা শুনতে হবে। জনগণ যতক্ষণ রাস্তায় না নামবে, আপনার গাড়ি গর্তে পড়েছে একজন তো সাহায্য করে দেবে, তারপরে রাস্তাটা আপনাকেই চালা, গাড়িটা আপনাকেই চালাতে হবে। সেখানে যদি bnp বা বিরোধী দল যদি মনে করে এই তো মার্কিন যুক্তরাষ্ট্র এসছে, তারা আমাদের স্বাধীন করে দেবে, একাত্তর সালে ভারত করে দিয়ে যুদ্ধ টুদ্ধ করেছে, এবার মার্কিন যুক্তরাষ্ট্র করবে। পাকিস্তানিরা একই ভুল করেছিল একাত্তর সালে, তারা মনে করেছিল আমরা যাই করি না কেন পূর্ব পাকিস্তানে, উত্তর থেকে আসছে চীন আর দক্ষিণ থেকে বে অফ বেঙ্গল দিয়ে আসছে মার্কিন নৌবহর, তারাই পাকিস্তানকে রক্ষা করবে, bangladesh টাংলাদেশ কিছু হবে না। ওটা যেমন হয়নি, bnp যদি মনে করে যে আমেরিকা এসে আমাদের হাতে ক্ষমতা তুলে দেবে, তারা বড় জোর একটা মধ্যবর্তী নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছে।
জি।
এই তথ্যটা আমি ফার্স্ট হ্যান্ডে জানি বলেই বারবার বলছি। ভারত এখন চাবাহার বন্দর নিয়ে যেটা করছে, সুতরাং আমেরিকা চায় না যে bangladesh এখন ভারত বা চীনের পকেটে থাকুক। সোজা কথা, আমেরিকা চায় তোমরা এখন আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে, আমরা তোমাদের গার্মেন্ট কিনি, আমরা তোমাদের বিগেস্ট ইনভেস্টর, আমাদের কথা শুনতে হবে।
হুম।
Plain and simple. General Aziz
তার মানে এটা দিয়ে তারা একটা না একটা শিক্ষা দেওয়ার ব্যাপারে আহ, এবং অবস্থা।
just a simple, যেটা লোকজন ভুলে গিয়েছিল, আর স্যাংশন ম্যাংশন নেই, এমন যেটা সালমান রহমান যে কথাগুলো বললো, মিথ্যাচার করলো, যে লু এসে বলে গেছে আমরা নীতিগতভাবে এই স্যাংশন তুলে নেব ইত্যাদি, ওইটাই রিমাইন্ডার দেওয়ার জন্য একটা থাপ্পড় দিয়ে বললো, দেখ স্যাংশন তুলে আমরা ভুলে যাইনি, তুলতেও পারবো না। যেটা আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট বলেছে, আমেরিকান চাইলেই ম্যাগনিটস্কি অ্যাক্ট বাতিল করে দিতে পারে না, জো বাইডেনও পারেন। সুতরাং তাদেরকে আবার মনে করিয়ে দেওয়া একটুই করে যে বাই the way দেখো এই আবার আজিজের করাপশনের জন্য আমরা তার বিরুদ্ধে স্যাংশন দিচ্ছি। যদি সত্যি সত্যি দিতে চাইতো এটা দুই হাজার একুশ সালে দিতে পারত, ওই সাতজনের সঙ্গে আজিজকেও ঢুকাতে পারতো, তখন তো তাকে স্যাংশন দেয়নি।
হুম। হুম।
সুতরাং এইগুলো হচ্ছে ডিপ্লোম্যাটিক দাবার চাল একটা, এই এই জায়গায় চালটা দিয়ে।
মানে এখানে একটু কনফিউশন, মানে এক পুরো বিষয়টাকে বিরোধী দলকে, সরকার দলকে, সরকারকে, সবাইকে একটা ঘুরপাকের মধ্যে রেখেছে যুক্তরাষ্ট্র। কারণ হলো, আমি আপনাকে যদি বলি যে লু, ডোনাল্ড লু আসার আগে সরকার পক্ষ থেকে জনাব ওবায়দুল কাদেরও কিন্তু বহুবার, কয়েকবারই মোটামুটি মার্কিন যুক্তরাষ্ট্রকে অ্যাটাক করে, আক্রমণ করে অনেক কথা বলেছে যে তোমার দেশের গণতন্ত্র কি অবস্থা, এবং বিশেষ করে প্যালেস্টাইনের উপরে আক্রমণকে ঘিরে কিন্তু যুক্তরাষ্ট্রকে ইঙ্গিত করে অনেক বক্তব্য দিয়েছে যে যুক্তরাষ্ট্র নিজেদের মধ্যে ইয়ে নাই, তারা ইসরায়েলকে সহযোগিতা করে এই প্যালেস্টাইনিদের উপরে হামলা চালাচ্ছে, এই বিষয়ে ব্যাপক সোচ্চার ছিল।
হুম হুম নিশ্চয়ই
এরপর আসলেন ডোনাল্ড লু। ডোনাল্ড লু এসে যখন বললেন যে আমরা সামনে তাকাতে চাই, পেছনে তাকাতে চাই না, এই বক্তব্যটাকে কিন্তু নিলেন সরকার পক্ষ থেকে জনাব ওবায়দুল কাদের। তিনি বললেন যে ডোনাল্ড ডোনাল্ড লু যা বলেছে এটাই হলো বাস্তবতা। আর জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার কোনো মূল্য নাই। এরপর যখন মানে সরকার মোটামুটি আমরা বুঝিয়ে নিলাম সরকারের সাথে যুক্তরাষ্ট্রের স্বাভাবিক হয়ে গেছে সবকিছু সম্পর্ক, এবং জনগণও মোটামুটি বিরোধী দল হতাশ হয়ে গেছে, এমন সময় আবার এমন মানে যে নিষেধাজ্ঞা আসলো জেনারেল আজিজের উপরে, এখানেই কনফিউশন ঘুরপাক খাচ্ছে।
না না, কনফিউশনের কোনো ব্যাপার নেই। ডিপ্লোমেসিতে যেটা আমরা জানি যে দুই দেশের ভিতরে সম্পর্ক হয়, ব্যক্তির ভিতরে না। এটা সত্য এবং মিথ্যা দুটোই একসঙ্গে। যেমন বার্নিকাট, না ওনার কি নাম ছিল,
বার্নিকাট, রাইট রাইট, মার্শা বার্নিকাট
ছিলেন, উনি এখন সাউথ এশিয়া ডেস্কের ডাইরেক্টর। তো আপনি কি মনে করেন এই যে মজুম কিন মজুমদার, আমাদের ওই যে যিনি ওই বদিউল বদিউল ইসলাম মজুমদার, বদিউল আলম মজুমদারের বাড়িতে যে হামলা হয়েছিল, তাকে ঘেরাও করে কানো
হুম বদিউল বদিউল আলম মজুমদার, বদিউল আলম মজুমদার, হ্যাঁ, যাওয়ার পথে হামলা হয়েছিল, হ্যাঁ হ্যাঁ সরি আসার
গাড়ি বহর, এটা কি বার্নিকাট ভুলে গেছেন নাকি? ড্যান মজিনা এত ইনফ্লুয়েন্সিয়াল একজন অ্যাম্বাসেডর ছিলেন, তাকে আপনার আশরাফুল ইসলাম বলছে কাজের মেয়ে মর্জিনা, মিনিং টিনিং সব তারা এগুলো বের করেছে। মর্জিনা বলতে আলী বাবার এক চাকরানি ছিল, তার মতো তোমার স্ট্যাটাস। এই জিনিসগুলো তো আমেরিকা ভুলে যায়নি। ডিপ্লোমেসিতে এই কথাগুলো মনে রাখা হয় এবং ব্যবহার করা হয়। পিটার হাসকে আপনি হাঁস রাজহাঁস বলছেন, অমুক পাতি হাঁস বলছেন। এক পার্টিতে দেখলেন না উনি একটা হাঁসের লোগো লাগিয়ে ল্যাপেলে জ্যাকেটের ল্যাপেলে হাঁস লাগিয়ে উনি পার্টিতে গেলেন। এগুলো সাটল রিবাটল, ভেরি সাটল, এক ধরনের দেখলে মনে হবে জোক, কিন্তু এর ভিতরে শ্লেষ রয়েছে। তোমরা এটা বলেছো, আমরা ভুলে যাইনি, এগুলো মনে রাখি। তো সবকিছুই মনে রাখা হয় এবং সবকিছুটা দাম শোধ করতে হয়। ওয়ার্ল্ড একটা প্রধানমন্ত্রী যদি বলে ওইখানে কোনো গণতন্ত্র নাই, আপনার আরেক মন্ত্রী যদি বলে যে ওখানে রাস্তাঘাটে পুলিশ মানুষ হত্যা করে, এই যে হাসিনা বলল যেভাবে ক্যাম্পাসে মার্কিন পুলিশ ছাত্রদেরকে পিটাচ্ছে, ওইভাবে bangladesh এ আমরা ছাত্রদের আন্দোলন এ সমস্ত বিরোধী দলকে প্রতিহত করব। মানে কি ধরনের হাস্যকর কথা।
হুম
আঠাইশে অক্টোবরেই তারা যে ঘটনাটা ঘটালো, একটা এক্সাম্পল যদি দেই, সেটা কি মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যাম্পাসে পুলিশ যা করছে তার চাইতে কয়েক শত গুণ বেশি না অত্যাচারটা? সুতরাং এই কথাগুলো আমেরিকার কাছে খুবই শ্রুতিমধুর না, কারণ এগুলো তো আমেরিকার বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা, অমুক দেশ থেকে বলছে তমুক দেশ থেকে বলছে, এটা মার্কিন ইমেজ নষ্ট করে। ডিপ্লোমেসিতে ইমেজের ব্যাপার আছে, তার ইমেজ রাখার জন্য তোরা এত কিছু বলছিস, দেখ শেষ বেলায় করতে পারি আমরা।
হুম
এখন আমেরিকা যেটা আমি শুরু করেছি যে তার ফেস সেভিং একটা ব্যাপার আছে। আমি ওই ডিসেম্বর মাসের নির্বাচনের আগে আমার দুজন আমেরিকান অ্যাম্বাসেডারকে জিজ্ঞেস করেছিলাম যে আমেরিকান যদি রিট্রিট করে, এত কিছু বললো, প্রমিস করলো, তারা যদি শেষ বেলায় bangladesh এ কোনো অ্যাকশন না নেয়, তো দুজনে আমাকে বলেছিলেন যে দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রের ইমেজের একটা ব্যাপার, তারা যদি এখন ব্যাক আউট ব্যাক আউট করে তারা একটা কেলেঙ্কারি হয়ে যাবে, সারা পৃথিবী মনে করবে আমেরিকার কথার এবং কাজের মধ্যে কোনো সঙ্গতি নেই। এখন কথার সঙ্গে কাজের সঙ্গতি ছাড়া ইন্টারন্যাশনাল অ্যারেনাতে আপনার ইমেজের দরকার, সুপার পাওয়ার পাওয়ার তার ইমেজ রিফারবিশ করার জন্য দেরিতে হলেও দেরিতে হলেও মনে করেন যে আজিজের ব্যাপারটা যেটা করলো একটা ওয়ার্নিং, এবং এর মাধ্যমে যে হাসিনা সরকারের বিরুদ্ধে তারা স্যাংশন দেবে না এটা তো মনে করা যায় না।
চলে যাবা? হুম, না না, আমি আর দুই মিনিট আর দিছো না সব, দুইটা মিনিট।
তবে আমি যারা পূর্ববর্তী বক্তারা বলেছেন যে জনগণ যতক্ষণ রাস্তায় না নামবে, আপনার গাড়ি গর্তে পড়েছে একজন তো সাহায্য করে দেবে, তারপরে রাস্তাটা আপনাকেই চালা গাড়িটা আপনাকেই চালাতে হবে। সেখানে যদি bnp বা বিরোধী দল যদি মনে করে এই তো মার্কিন যুক্তরাষ্ট্র এসছে তারা আমাদের স্বাধীন করে দেবে, একাত্তর সালে ভারত করে দিয়ে যুদ্ধ টুদ্ধ করেছে এবার মার্কিন যুক্তরাষ্ট্র করবে। পাকিস্তানিরা একই ভুল করেছিল একাত্তর সালে, তারা মনে করেছিল আমরা যাই করি না কেন পূর্ব পাকিস্তানে উত্তর থেকে আসছে চীন আর দক্ষিণ থেকে বে অফ বেঙ্গল দিয়ে আসছে মার্কিন নৌবহর, তারাই পাকিস্তানকে রক্ষা করবে, bangladesh টাংলাদেশ কিছু হবে না। ওটা যেমন হয়নি, bnp যদি মনে করে যে আমেরিকা এসে আমাদের হাতে ক্ষমতা তুলে দেবে, তারা বড় জোর একটা মধ্যবর্তী নির্বাচনের জন্য প্রেশার দিচ্ছে।
জি।
এই তথ্যটা আমি ফার্স্ট হ্যান্ডে জানি বলেই বারবার বলছি। ওই ধরার
আচ্ছা, আপনি মনে করছেন একটা মধ্যবর্তী নির্বাচনের একটা আবহাওয়া তৈরি হচ্ছে, এটা বারবার আপনি থার্ড টাইম।
কম্প্রোমাইজটা কোথায়? পুরোপুরি ওই নির্বাচনটাকে বাতিল করে নতুন নির্বাচন করতে হবে।
আচ্ছা, রাইট।
কেয়ারটেকার না হোক, তারা জাতিসংঘের মাধ্যমে বা আমেরিকা, ব্রিটেন বা নেটোর লোকজন এসে এখানে নির্বাচন পর্যবেক্ষণ করবে এবং তারা নির্বাচনটা এনশিওর করবে যাতে awamileague না জেতে। সুপার পাওয়ার অনেক কিছুই করতে পারে। তো এখন let's wait and see.